কালিগঞ্জ বিধানসভার অন্তর্গত চট্টগ্রাম কলোনী প্রাথমিক বিদ্যালয়ের একশো চৌষট্টি, একশো পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর বুথকে মডেল বুথ করা হয়েছে। থাকছে বয়স্ক মানুষদের জন্য ভোট দেওয়ার বিশেষ ব্যবস্থা, সেলফি জোন। নদিয়া জেলার প্রাচীন ঐতিহ্য সাজিয়ে তোলা হয়েছে এই বুথের মাধ্যমে। থাকছে পানীয় জলের ব্যবস্থা। বিভিন্ন প্রতিবন্ধীরা ভোট দিতে গেলে তাদের জন্য বাড়তি সুবিধা থাকছে এই বুথে। পাশাপাশি ডিজিটাল যুগকে তাল মিলিয়ে থাকছে সেলফি জোন। যারা সাধারণ মানুষ, সাধারণ ভোটার রয়েছে, তারা ওই বুথে গিয়ে সেলফি তুলছে।
ওই ছাতাটা রাখুন দাদার কাছে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। দেখি দেখি, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান।
অত কাছে যাচ্ছিস ভাই?
না না, এটা নিয়ে আবার ছাড়ছি।